রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার প্রশাসনিক সভা থেকে হুঁশিয়ারি দিয়েছেন অবৈধভাবে বালি উত্তোলন বন্ধ করতে, পাশাপাশি গ্রামের রাস্তা দিয়ে ওভারলোডিং গাড়ির দৌরাত্ম্য কমাতে পুলিশ প্রশাসনকে। উত্তরবঙ্গ সফরে এসে শিলিগুড়ি প্রশাসনিক সভা থেকেও রাজ্যের ডিজিকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ওভারলোডিং গাড়ির দৌরাত্ম্য কমানোর জন্য। কিন্তু তারপরেও ছবিটা বদলানোর নয়। বিশেষ করে জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রান্তে চলছে দেদারভাবে, কখনো প্রকাশ্য দিবালোকে তো কখনো আবার রাতের অন্ধকারে অবৈধভাবে বালি মাফিয়াদের দৌরাত্ম্য। শহর থেকে গ্রাম পুলিশের নাকের ডগা দিয়ে ওভারলোডিং ডাম্পার চলছে। নীরব দর্শকের ভূমিকায় পুলিশ প্রশাসন। এদিন মালবাজারে ওভারলোডিং ডাম্পারের ছবি করতে গেলে সংবাদ মাধ্যমের কর্মীদের মারধর সহ মোবাইল ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে ডাম্পার মালিকদের বিরুদ্ধে। ঘটনাস্থল রণক্ষেত্রের রূপ নেয়।
তুমি ফোন লাগাও, তুমি ফোন লাগাও, ঘুরিয়ে পরে কথা বলবো না। তুমি আদর্শ গায়ে হাত দেওয়া যাবে না। তুমি মোদি
দাদাকে দেখ, দাদা কি বলছে সেটা বল না।
কি হয়েছে? তোমাকে বললাম দাদা কি হয়েছে?
দাদা কি বলছে সেটা তো বলতেছিস না তুই।
কি হয়েছে বল?
তুই খালি আমারটা বলছিস, দাদা কি বলছে সেটা বলছিস একবারও?
আরে বলো না, ঠান্ডা মাথা বলো কি হয়েছে?
শোন, ঠান্ডা মাথায় কথা হচ্ছে, ও চিল্লা হাল্লা করছে, আমি করি নাই চিল্লা হাল্লা।
আরে চিল্লা হলে তো করবেই। তাই সেটিং কি জানি আমরা জানি না। প্রত্যেকটা গাড়ির পেপার ফেল।
এই আরমান, ঠিক আছে।
আরে।
মোবাইল মোবাইল কিভাবে নিল?
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি যখন
কারা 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 করলো কারা কারা করলো কারা কারা করলো?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল।
হ্যাঁ।
চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল, ওটা আমি যে বুঝলাম না। পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার। কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব কষ্টে পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম মার আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না। সে আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই
আপনাকে মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
পুলিশের সামনে, পুলিশের সামনে, পুলিশের সামনে।
বহু সাংবাদিককে মারপিট করা হয়েছে, বহু সাংবাদিকের গায়ের উপরে হাত তোলা হয়েছে। কেন নিল?
ওই কভারেজ করার জন্য কভারেজ করার জন্য নিল।
তাহলে আমরা ভিডিও করবো না।
আরটিও চেক করবে, পুলিশ আছে, ওরা দেখবে।
ঠিক ঠিক।
কেন দাঁড়ান।
এইখানে যে পরিমাণ ঘটনা হলো, সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে, সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে, রীতিমতো গাড়ি ছিনতাই করা হয়েছে, মিডিয়া পার্সনের গায়ে হাত দেওয়া হয়েছে, গাড়ি মালিকরা রীতিমতো মিডিয়ার গাড়িতে মিডিয়ার গায়ে হাত দিয়েছেন এবং এখানে যে পরিমাণ দাদাগিরি চলল তা মালবাজারকে সহ্য করতে হয়েছে। কঠিন পরিস্থিতি, কঠিন পরিস্থিতি। এই ধরনের পরিস্থিতি যদি থাকে, ল অ্যান্ড অর্ডারের নামে কলঙ্ক। এই ধরনের পরিস্থিতি ল অ্যান্ড অর্ডারের নামে কলঙ্ক, যেখানে মিডিয়ার ওপরে পর্যন্ত আক্রমণ হয়েছে এবং বহিরাগতরা এসে এখানে রীতিমতো স্থানীয় লোকজনদের মেরেছে এবং মালবাজারের মানুষজন এখানে চুপ করে বসে সহ্য করা ছাড়া তাদের কাছে আর উপায় দেখা গেল না। আজকের দিনে মালবাজারের স্থানীয় মানুষজনকে মার খেতে হলো, এই রাস্তায় দাঁড়িয়ে, জাতীয় সড়কে দাঁড়িয়ে সাংবাদিককে মার খেতে হলো। হ্যাঁ নিতেশ, বলো কি হয়েছে বলো।
আমি যখন আসলাম আমি শুনতে পারলাম কি এরকম ঘটনা হয়েছে।
ও একজন মিডিয়া পার্সন এবং একজন শিক্ষক।
আমি একজন মিডিয়া পার্সন, আমি যখন আসছি এখানে লাইভ শুরু করলাম, লাইভ প্রসারণ শুরু করলাম, তখন আমাদের ওইখানে যে উল্লাবাড়ি কিছু লোক আছে ওরা আমার মোবাইল নিয়ে একদম রাস্তার উপরে ফেলে দিল। এখানে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসন কি করতেছে? আমি জানতে চাচ্ছি, আমি জানতে চাচ্ছি পুলিশ প্রশাসন কি করতেছে এখানে?
স্থানীয় লোকজন কিন্তু সবাই দেখেছে, প্রত্যেকটা গাড়ির কাগজ ফেল আছে, প্রত্যেকটা গাড়ির কাগজ ফেল আছে এবং এখানে গাড়িগুলো সমস্ত গাড়ি অঢাকা ছিল, কয়েকশো গাড়ি গেছে এবং স্থানীয় লোকজনদের ওপর আক্রমণ করা হয়েছে।
আমি জানতে চাই।
আমার গাড়ি একদম লিগ্যাল লোডে চলে। আমি বলছি আমার গাড়ি ওজন করো, রয়্যালটি চেক করো, পেপার চেক করো, তারপরে এখানে গাড়ি আমার গাড়ি ট্যাক্স দেওয়া থাকে, আপনি চেক করতে পারেন। তারপরে এখানে গাড়ি আটকা, ড্রাইভারকে পুরো বেধুম মারছে, গাড়ি সীসা ভাঙছে, আপনি দেখতে পারেন।
সেটা আলাদা ব্যাপার, কিন্তু মিডিয়া পার্সনকে কেন মোবাইল ফেলা দেওয়া হয় এটা আপনি
মিডিয়াকে মিডিয়ার গায়ে কেন আন্দোলন করা হলো? কেন করা হয়েছে? মিডিয়ার গায়ে কেন হাত দেবে? মিডিয়ার না, মিডিয়ার গায়ে আপনারা হাত তুলেছেন, আপনারা হাত তুলেছেন না, এই কথা শোনাবে না। সমস্ত গাড়ি আনকভার ছিল কেন? সমস্ত গাড়ি আনকভার ছিল কেন?
আপনি চেক করেন,
একদম সমস্ত গাড়ি আনকভার ছিল। আমাদের লাইভ ফুটেজ আছে, লাইভ ফুটেজ আছে। সমস্ত গাড়ি সমস্ত গাড়ি অঢাকা ছিল, কোনো গাড়ির নাম্বার ছিল না, কোনো গাড়ির নাম্বার লিগাল নেই। মানুষের গাড়ি, কোনো গাড়ির নাম্বার লিগাল ছিল না এবং সেই সঙ্গে প্রত্যেকটা গাড়ি অঢাকা ছিল। এবং বহিরাগতরা এসে মালবাজারের স্থানীয় মানুষজনের ওপর আক্রমণ সেনেছেন। বহিরাগতরা এসে আন্দোলন রীতিমতো মালবাজারের মানুষের ওপর আক্রমণ করেছে। ওনারা এসে কিন্তু মালবাজারের মানুষজনকে মারে মেরেছেন। আপনারা কেন সাধারণ মানুষের গায়ে হাত তুলেন কেন? কি প্রমাণ আছে? নেই নেই, হাত তুলেছেন কেন? কেন এসছেন আপনারা? পুলিশ ছিল না, আপনারা কেন এসছেন? পুলিশ ছিল না, পুলিশ ছিল না, পুলিশ ছিল কি ছিল না? আপনারা কেন এসছেন? আপনারা কেন এসছেন? পুলিশ ছিল কি ছিল না? আপনার নাম কি বলুন? আপনার নাম কি? নাম কি বলুন? এই এই সমস্ত মানুষজন এখানে এসে রীতিমতো কিন্তু সাংবাদিকদের উপর হাত তোলা হয়েছে, সাংবাদিকদের উপর আক্রমণ করা হয়েছে, সাংবাদিকদের উপর আক্রমণ করা হয়েছে। সাংবাদিকদের কে পয়সা চেয়েছে? লাইভ ফুটেজ আছে, লাইভ ফুটেজ আছে, লাইভ ফুটেজ আছে, লাইভ ফুটেজ আছে। এই দেখুন মালবাজারে স্থানীয় মানুষজনের উপর আক্রমণ চলছে, স্থানীয় মানুষজনকে মারা হচ্ছে, স্থানীয় মানুষজনকে মারছে। এই দেখুন স্থানীয় মানুষজনকে মারছে, স্থানীয় মানুষজনকে মারছে, ড্রাইভাররা এসে স্থানীয় মানুষজনকে মারছে। এই দেখুন, এই দেখুন মারপিট চলছে, রীতিমতো আক্রমণ চলছে।
আপনি কি রিপোর্ট করছেন? আপনি কি কি আমি গাড়ি মালিক, সত্তর ট্যাক্স রিপোর্ট আমাদের শুনেন, রিপোর্ট করেন, রিপোর্ট করেন।
আপনি কি বলছেন বলেন? হ্যাঁ বলেন, আমি রিপোর্ট দিচ্ছি। হ্যাঁ আমি রিপোর্ট করছি, আপনি আমাকে ধরতে পারবেন না। হ্যাঁ,
সত্তর লাখের গাড়ির ট্যাক্স দিন সব আমাদের গাড়ি রোডে চলে চলে
বেশিরভাগ গাড়ির নাম্বার ছিল না, গাড়ি আনকভার ছিল, আনকভার ছিল, একটাও গাড়ির কভার ছিল না, কভার ছিল না, কভার ছিল না, কভার ছিল না।
চলেন আমাদের গাড়ি নাম্বার চেক করেন, কি ছিল কি চলেন চেক করেন, পুরো গাড়ি পুরো গাড়ি চেক করেন। আপনি রিপোর্টার হলে কি হলো?
হ্যাঁ
আপনি কি পারবেন? মোবাইল ছাড়ো, মোবাইল ছাড়ো।
আইসি সাহেব, আইসি সাহেব, এটা কিন্তু বড়। ও এই যে মিডিয়ার হাত থেকে মোবাইল কেনার চেষ্টা করেছে, এই যে মিডিয়ার হাত থেকে মোবাইল, এই যে আইসি সাহেব, এই যে ও আমার হাত থেকে মোবাইল কেনার চেষ্টা করেছে, রীতিমতো হাত তুলেছে, রীতিমতো হাত তুলেছে।
এই যে হাত তুলেছে, এই যে হাত তুলেছে, এই যে হাত তুলেছে, মিডিয়ার ওপর হাত তুলেছে, এরা হাত তুলেছে। এদের পরিষ্কার ফুটেজ আমি দেখাচ্ছি। এরা হাত তুলেছে আমাদের ওপর, এরা হাত তুলেছে, এরা হাত তুলেছে, এরা হাত তুলেছে। মালবাজারের মানুষের ওপর হাত তোলা হয়েছে, মার দেওয়া হয়েছে আমাদেরকে। মিডিয়া হাউসের লোকজনকে মেরেছে, মিডিয়া হাউসের ওপর হাত তুলেছে, প্রত্যেক সাংবাদিককে অ্যাসল্ট করা হয়েছে, সাংবাদিকদের মারা হয়েছে, আমাদেরকে মারা হয়েছে, আমাকে মারা হয়েছে, মারা হয়েছে, সাংবাদিকদের গায়ে হাত দেওয়া হয়েছে, সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে, সাংবাদিকদের মারা হয়েছে, সাংবাদিকদের ওপর হাত তোলা হয়েছে, মিডিয়া পার্সনদেরকে মারা হয়েছে, মিডিয়া পার্সনদেরকে হাত তোলা হয়েছে, রীতিমতো মোবাইল ছিনতাই করা হয়েছে। লাইভ ফুটেজ আছে আমাদের কাছে। আমার হাত থেকে মোবাইল টেনে নিয়েছে, আমার হাত থেকে মোবাইল টেনে নিয়ে যাচ্ছিল। সবাইকে মেরেছে, মিডিয়া পার্সনদের মারা হয়েছে। মিডিয়া পার্সন আমার মোবাইল ছিনতাই করার চেষ্টা করেছে, রীতিমতো হাতের থেকে মোবাইল নিয়েছে, হাতের থেকে মোবাইল কেড়ে নিয়েছে।
আমি এখানে আসবো না, আমারও গাড়ি আছে, যে আপনি আমাকে বলতেছেন।
মিডিয়া পার্সনদের ওপর যে রকম আক্রমণ হয়েছে, মিডিয়া পার্সনদের ওপর আক্রমণ হয়েছে। এই যে উত্তরবঙ্গ সাংবাদিক, উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক মেরে মুখ ফাটিয়ে দিয়েছে, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে, মেরে মুখ।
সাংবাদিকদেরকে আজকে সাংবাদিকদেরকে এখানে ভয়ঙ্কর ভাবে টর্চার করা হচ্ছে, মারপিট করা হচ্ছে এইখানে আজকে এই সময়।
ট্রাক মালিকরা মেরেছে, ট্রাক মালিকরা মেরেছে। आप आप आपको देखा है हम लोग, लाइव फुटेज है, लाइव फुटेज है, लाइव फुटेज है। এবং উত্তরবঙ্গ সংবাদকে উত্তরবঙ্গ সংবাদে সাংবাদিককে মারা হয়েছে, এই যে মেরে দেওয়া হয়েছে, মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে।
রসেল রসেল রসেল।
বিপদ ব্যাপক রকম খারাপ অবস্থা, যেভাবে আক্রমণ হয়েছে, সাধারণ মানুষের ওপর আক্রমণ হয়েছে, মিডিয়া হাউসের মেরে। এর উত্তর এখানেই দিতে হবে, এর উত্তর এখানে দিতে হবে, এর উত্তর এখানে দিতে হবে, এর উত্তর এই মাটিতে দিতে হবে। ট্রাক মালিকদের সরাসরি আক্রমণ, মেরে সাংবাদিকদের মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে, মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। কিভাবে মারলো এই দেখুন, মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে সাংবাদিকের, মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। এই ঘটনার উত্তর, এর উত্তর এখান থেকে দিতে হবে, এর উত্তর এখান থেকে দিতে হবে, এর উত্তর এখান থেকে দিতে হবে। উত্তরবঙ্গ সাংবাদিককে, উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিককে মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে, মোবাইল ছিনতাই করে নেওয়া হয়েছে, বহিরাগতরা আক্রমণ করেছেন। মালবাজারের পার্শ্ববর্তী শহর, যারা ডামডিম এবং ওদলাবাড়ির ট্রাক মালিক, তারা এখানে এসে স্থানীয় মানুষজনকে মেরেছেন, রীতিমতো তাদেরকে মারা হয়েছে, রীতিমতো মারা হয়েছে। এখানে আমরা এখনই বসবো, কোনো কথা শুনবো না। যারা আক্রমণ করেছে মিডিয়ার ওপর, মালবাজারের লোককে যারা মারলো, তাদের বিচার এখানেই করতে হবে। না হলে কালকের থেকে এই রাস্তায় কোনো ডাম্পার চলবে না, সে কারো বাবার হোক কারো দাদুর হোক। দেখা হবে, আমরা এখানে আন্দোলন করব। সুশান্ত ঘোষ, এই যে আমাদের সাংবাদিক বন্ধু, আমাদের সাংবাদিক বন্ধু, উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক, তাকে মেরে
একজন সাংবাদিককে একজন সাংবাদিককে আজকে মারপিট করা হচ্ছে, বাইরাগত মালবাজারে আইছে কেন?
তারা, এই দেখুন উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক রীতিমতো মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে মেরে, এবং ডাম্পার মালিকরা সরাসরি আক্রমণ করেছেন। একটা গাড়ির কাগজ ছিল না, একটা গাড়ির ওপরে কভার ছিল না, প্রত্যেকটা ইলিগাল গাড়ি। আমরা গোটা মালবাজারকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে এসে আন্দোলন হবে। এইখান থেকে কেউ আন্দোলনে শুনবে না, কোনো এইখান থেকে আমরা সরবো না, গোটা রাত এখানে বসবো। বিচার আমাদের এখানে দিতে হবে। কিভাবে পাঁচশো গাড়ি সাইড হয়ে গেল, কিভাবে সাইড হয়ে গেল? মালবাজারের লোক মার খেয়েছে ট্রাক মালিকদের হাতে, মালবাজারের লোক মার খেয়েছে,
প্রতিবাদ করতে নাহলে আমরা
মালবাজারের লোক মার খেয়েছে, মালবাজারের লোককে মারা হয়েছে, এবং যারা মেরেছে তাদের লাইভ ফুটেজ আছে। আমরা একদম লাইভে আছি,
মালবাজারবাসী সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা এখানে
আপনারা সবাই আসুন, এই মুহূর্তে এখানে আসবেন, আমরা দেখব কে কোথায় আছে। মালবাজারের সমস্ত বাসিন্দাকে আমরা আমন্ত্রণ জানাবো। এখানে এখন বিক্ষোভ হবে। ট্রাক মালিকরা এসে মালবাজারের সাধারণ মানুষকে মেরেছে, ছেলেদের মেরেছে। নবভারত সংঘের উল্টো দিকে যে গলি রয়েছে সেখানের বহু বাসিন্দাকে মারা হয়েছে, রীতিমতো উড়ে উড়ে মারা হয়েছে। লাইভ ফুটেজ আছে, লাইভ ফুটেজ আছে আমাদের কাছে, লাইভ ফুটেজ আছে। মালবাজারের মানুষকে মারা হয়েছে, লাইভ ফুটেজ আছে।
লাইভ ফুটেজ আছে, রীতিমতো আক্রমণাত্মক। এদের এত সাহস হয় কিভাবে? ইল্লিগাল ব্যবসা করে, ইল্লিগাল ব্যবসা করে দু নম্বরই লোকের এত সাহস হয় কিভাবে? সবাই বসুন, আমরা বলছি সবাই এখানে বসুন, কেউ যাবেন না। মালবাজারের লোককে মেরেছে, সবাই আসুন, মালবাজারের লোককে মেরেছে, এইখান থেকে আমরা সরব না। আমাদের কাছে লাইভ ফুটেজ আছে, আপনারা দেখবেন লাইভ ফুটেজে রীতিমতো সাংবাদিকদের ওপর আক্রমণ শানানো হয়েছে, মারা হয়েছে, মানুষ রীতিমতো আক্রমণ করেছে। আপনি কি বলবেন? মালবাজারের লোককে মেরেছে ওরা, রীতিমতো মেরেছে, মালবাজারের লোককে মেরেছে, ডাম্পার মালিকরা রীতিমতো মেরেছে, মালবাজারের মানুষকে মেরেছে। কিন্তু এখন পর্যন্ত আমরা রাস্তায় প্রতিবাদ দেখতে পাইনি। আমরা চাইবো সমস্ত মালবাজারবাসী আসুন, এই প্রতিবাদ কিভাবে ওরা হাত দিল।
যেটা আমি নিতেশকে আমি পাঠিয়েছি অভিযোগ করার জন্য, নিতেশ তো কোনো ইয়ে নয়, আমি
এই এখানে মালবাজারের লোককে আসতে হবে, প্রতিবাদে নামতে হবে। কবে নামবেন, কবে প্রতিবাদ করবেন? এই যে আমাদের সাংবাদিক, এই যে সাংবাদিক ছোট ভাই, সদ্য সাংবাদিক, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে, মোবাইল ছিনতাই করেছে, ওকে রীতিমতো মারার চক্রান্ত করা হয়েছে, মোবাইলটা ছিনতাই করা হয়েছে। এই সাহস কিভাবে আসে ডাম্পার মালিকদের? এই সাহস একেবারে সরকারি প্রত্যক্ষ মদত না থাকলে সম্ভব নয়। এই সাহস সরকারি স্তরে প্রত্যক্ষ মদত না থাকলে সম্ভব নয়। মালবাজারের মানুষজন, আপনাদের যদি শীত দ্বারায় এখনো শীতলতা বয়ে থাকে তাহলে আপনাদের আসতে হবে না, কিন্তু প্রতিবাদ জানাতে হলে এখানে আসতে হবে। সাংবাদিকদের মারা হয়েছে, রীতিমতো বহু মানুষকে মেরেছে, বহু মানুষকে মেরেছে, এবং সেই মারপিটের লাইভ ফুটেজ আমাদের কাছে আছে, লাইভ ফুটেজ আছে। সাংবাদিকদের ওপর মারা হয়েছে। এই আমাদের ছোট ভাই উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক, ওকে মেরে রীতিমতো ঠোঁট ফাটিয়ে দেওয়া হয়েছে, সমস্ত রকম মোবাইল ছিনতাই করে নেওয়া হয়েছে। মালবাজারের একেবারে প্রথম সারির নেতাদের কিন্তু এখনো দেখা নেই এখানে।
এখনো কিন্তু এখানে মালবাজারের প্রথম সারির নেতাদের দেখা নেই। ভবিষ্যতে মানুষ তাদের সমর্থন করবে। আজকের দিনে যদি তারা উপস্থিত না হয় তাহলে কিন্তু সেটা মানুষের ভেবে দেখা উচিত। মালবাজারের প্রথম সারির যারা নেতৃত্ব আছে তারা কেউ উপস্থিত হয়নি এখন পর্যন্ত, এবং তাহলে ধরে নিতে হবে তাদের যোগসাজশ রয়েছে ওই প্রান্তের মানুষের সাথে যারা এখনো উপস্থিত হননি। কাউন্সিলররা নেই, চেয়ারম্যান এখনো নেই, কোনো প্রথম সারির নেতৃত্ব নেই, মন্ত্রী বুলু চেক বাড়ায় এখনো আসেননি। ওদলাবাড়িতে যেই দুর্নীতি চলছে, যেই গাড়ির কাজ চলছে, যেইভাবে দুর্নীতি চলছে মদতে মদতে, এবং তারপর যে গুন্ডামি মালবাজারে চলল তা কিন্তু প্রতিবাদ জানাতে হবে। আমরা আবার আবেদন করব প্রত্যেকটা মানুষকে এখানে আসতে, আন্দোলনে নামতে হবে, পথে নামতে হবে। এই ধরনের দুর্বিষহ পরিস্থিতি মালবাজারে প্রথমবার।
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি যখন
গাড়ি বেরোয় গেছে সব। আরে নাম নাম কি ও চেনে নাকি? ও চেনে নাম?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল, চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল ওটা আমি যে বুঝলাম না। পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার, কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব কষ্টে পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম মার আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না। যে আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই।
আপনাকে মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
বহু সাংবাদিককে মারা হয়েছে, বহু সাংবাদিককে মারা হয়েছে।
এইটা চলবে না, এটা হবে না।
মালবাজারের লোক কোথায়? মালবাজারের লোক কোথায়? মালবাজারের লোক এখনো মাঠে নামছে না কেন এর বিরুদ্ধে? মালবাজারের লোক কোথায়? সে ডাম্পার মালিকদের এই সাহস একেবারে সরকারি প্রত্যক্ষ মদত না থাকলে সম্ভব নয়। এই সাহস সরকারি স্তরে প্রত্যক্ষ মদত না থাকলে সম্ভব নয়। মালবাজারের মানুষজন, আপনাদের যদি শীত দ্বারায় এখনো শীতলতা বয়ে থাকে তাহলে আপনাদের আসতে হবে না, কিন্তু প্রতিবাদ জানাতে হলে এখানে আসতে হবে। সাংবাদিকদের মারা হয়েছে রীতিমতো, বহু মানুষকে মেরেছে, বহু মানুষকে মেরেছে, এবং সেই মারপিটের লাইভ ফুটেজ আমাদের কাছে আছে, লাইভ ফুটেজ আছে। সাংবাদিকদের ওপর মারা হয়েছে। এই আমাদের ছোট ভাই উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক, ওকে মেরে রীতিমতো ঠোঁট ফাটিয়ে দেওয়া হয়েছে, সমস্ত রকম মোবাইল ছিনতাই করে নেওয়া হয়েছে।
মালবাজারের একেবারে প্রথম সারির নেতাদের কিন্তু এখনো দেখা নেই এখানে, এখনো কিন্তু এখানে মালবাজারের প্রথম সারির নেতাদের দেখা নেই। ভবিষ্যতে মানুষ তাদের সমর্থন করবে। আজকের দিনে যদি তারা উপস্থিত না হয় তাহলে কিন্তু সেটা মানুষের ভেবে দেখা উচিত। মালবাজারের প্রথম সারির যারা নেতৃত্ব আছে তারা কেউ উপস্থিত হয়নি এখন পর্যন্ত, এবং তাহলে ধরে নিতে হবে তাদের যোগসাজশ রয়েছে ওই প্রান্তের মানুষের সাথে যারা এখনো উপস্থিত হননি। কাউন্সিলররা নেই, চেয়ারম্যান এখনো নেই, কোনো প্রথম সারির নেতৃত্ব নেই, মন্ত্রী বুলু চেকবরাইক এখনো আসেননি। ওদলাবাড়িতে যেই দুর্নীতি চলছে, যেই গাড়ির কাজ চলছে, যেইভাবে দুর্নীতি চলছে মদতে মদতে, এবং তারপর যে গুন্ডামি মালবাজারে চলল তা কিন্তু প্রতিবাদ জানাতে হবে। আমরা আবার আবেদন করব প্রত্যেকটা মানুষকে এখানে আসতে, আন্দোলনে নামতে হবে, পথে নামতে হবে। এই ধরনের দুর্বিষহ পরিস্থিতি মালবাজারে প্রথমবার।
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি যখন
গাড়ি বেরোয় গেছে সব। আরে নাম নাম কি ও চেনে নাকি? ও চেনে নাম?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল, চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল ওটা আমি যে বুঝলাম না, পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার। কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব কষ্টে পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম মার আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না। যে আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই।
আপনাকে মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
বহু সাংবাদিককে মারা হয়েছে, বহু সাংবাদিককে মারা হয়েছে।
এইটা চলবে না, এটা হবে না।
মালবাজারের লোক কোথায়? মালবাজারের লোক কোথায়? মালবাজারের লোক এখনো মাঠে নামছে না কেন এর বিরুদ্ধে? মালবাজারের লোক কোথায়? এখানে যেই পরিমাণ আজকের দিনে কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু এক কথায় একেবারে অন্য মাত্রা পেয়েছে। দুর্নীতির এবং গুন্ডামির এক চরম নিদর্শন এখানে আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে বিজেপির মন্ডল কমিটির সভাপতি, সাংবাদিকদের ওপর আক্রমণ হয়েছে, স্থানীয় মানুষকে রীতিমতো ফেলে মারা হয়েছে, কি বলবেন? ট্রাক মালিকরা।
দেখুন দেখুন ঘটনাটা অনেকক্ষণ ধরেই আপনাদের লাইভের মাধ্যমে দেখছিলাম। পুলিশ প্রশাসন যদি চোখ বুজে থাকে, ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে, তাহলে সাধারণ মানুষকে এরকম দিন দেখতে হবে। এটা খুবই নিন্দনীয় ঘটনা, লজ্জাজনক ঘটনা। প্রশাসনের কাছে দাবি করছি আপনারা উপযুক্ত ব্যবস্থা নিন এবং দোষীকে বের করুন।
এবং এই দোষীর সংখ্যাটা কয়েকশো, কারণ এখানে আজকে পাঁচশো সাতশো ডাম্পার ছিল। সেই ছবি আমরা দেখিয়েছি লাইভে, সেই লাইভে ছবি। কোন দোকান, কোন দোকান, কোন দোকান, কোন দোকান
ওই যে দোকানটা আমাদের রাঙ্গামাটির যে বৌদি করে, দোকানটা ফটোটা নেন, দেখেন কি করছে।
হয়েছে? সমস্ত দোকান ভেঙে দেওয়া হয়েছে, দোকান ভেঙে দেওয়া হয়েছে, দোকান চলছিল, দোকান দোকান ভেঙে ফেলা হয়েছে। যে পরিমাণ গুন্ডামি হয়েছে ডাম্পার নিয়ে, মুখ্যমন্ত্রীর সভার পরেও যদি এই ধরনের অরাজকতা চলে তাহলে বুঝতে হবে সরকারি প্রত্যক্ষ মদত রয়েছে। এই দেখুন, পুরো দোকান ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, ফ্রেম ভেঙে দেওয়া হয়েছে। এখানে যারা দোকানদার তারা কি বলছেন, কিভাবে আক্রমণ হলো, কিভাবে আক্রমণ,
পুরা দোকান এসে উল্টা পাল্টা করে দোকান ভেঙে দিচ্ছে।
দোকান ভেঙে দিয়েছেন। আপনারা তখন প্রাণে বাঁচার জন্য কি করলেন?
হ্যাঁ, আমরা দোকান বন্ধ করলাম।
দোকান বন্ধ করে দিলেন। এই দেখুন লাইভ ফুটেজ দেখাচ্ছি, এনাদের দোকান, এনাদেরকে রীতিমতো প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, সমস্ত দোকান লন্ড ভন্ড করে দেওয়া হয়েছে এবং পুরো কাজ ভেঙে দেওয়া হয়েছে, সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে। এবং আরও একটা কথা বলছি আপনাদের, এই মাঝে মাঝে যে আমরা লাইভে পজ হচ্ছি, আমাদের সাংবাদিক নীতিশ কুমার উপাধ্যায়কে থানাতে ঢোকার পথ প্রবলভাবে মারা হয়েছে। না, কোথায় সব্যসাচী, কোথায় শঙ্কু? নীতিশ নীতিশ বারবার ফোন করতেছে, বলছে থানায় ঢোকার আগে ওকে থানাতেও ঢুকতে দেওয়া হয়নি, বাইরে ফেলে মারা হয়েছে, ও মারাত্মকভাবে আহত, থানার সামনে বসে আছে নীতিশ কুমার উপাধ্যায় ডুয়ার্স দর্পণের। নীতিশ বারবার ফোন করছে। মালবাজারের লোকজনকে মারা হয়েছে এবং নীতিশ কুমার উপাধ্যায়, আমি এখন থানার দিকে যাচ্ছি, আমি একা যাব, আমি একা যাব আমার সাংবাদিক বন্ধুর জন্য, আমি একা যাব। সাংবাদিককে মারা হয়েছে, সেই সাংবাদিক আহত অবস্থায় থানার সামনে পড়ে রয়েছেন, আমি যাচ্ছি তাকে উদ্ধার করতে। কারো যদি মনে হয় আমাকে বাধা দেবে দিক। আমাদের সাংবাদিক আহত অবস্থায় থানার সামনে পড়ে আছে, ওই সব দেখেছি, আমাদের সাংবাদিক থানার সামনে আহত হয়ে পড়ে রয়েছে, তাকে কেউ বাঁচাতে যাচ্ছে না। আমি যাব, আমি যাব সেই সাংবাদিককে বাঁচাতে, কেউ আসুক না আসুক আমি যাব। আমি যাচ্ছি থানার দিকে, সেখানে সাংবাদিককে মারা হয়েছে। দেখুন, মালবাজারের প্রতিবাদের কোনো রূপ নেই, মালবাজারে এসে মেরে গেছে লোকজনকে এবং সেখানেও কোনো প্রতিবাদ হয়নি। আমি থানার দিকে যাচ্ছি, আমার সাংবাদিক বন্ধুকে যে মেরেছে তাদের জবাব দিতে হবে এবং আমার কাছে লাইভ ফুটেজ আছে, এই সমস্ত লাইভ ফুটেজ যদি এর বিরুদ্ধে ব্যবস্থা না হয় তাহলে মালবাজার, গোটা মালবাজার বন্ধ হবে।
আমার জন্য আসলাম।
চল চল চল।
সাহস কি করে হয়? এগুলো বাইরের থেকে আসছে, এবার পুলিশ প্রোটেকশন না থাকলে কি করে হয় এটা? জনকা গাড়ি যাচ্ছে না বনিবালিকে এ খেলার জন্য যদি ইয়ে হতো তাহলে এখানে টাকা দেওয়া অলরেডি।
থাম থাম। এই যে যারা মেরেছে তারা এখন আন্দোলন করছে।
নীতিশ দা কই? নীতিশ দা কই?
নীতিশ কোথায়? চল থানার সামনে, থানার সামনে চল, থানার সামনে চল না তুই, থানার সামনে চল।
নামো নামো।
কে মারবে? কে মারবে?